আবারও ইরানে হামলার ছক কষছে ইসরায়েল। চলতি মাসে যুক্তরাষ্ট্র সফরে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে নতুন পরিকল্পনার বিস্তারিত তুলে ধরবেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। এক প্রতিবেদনে চাঞ্চল্যকর এই তথ্য প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজ। প্রতিবেদনে বলা হয়, ব্যালিস্টিক মিসাইল উৎপাদন বাড়িয়েছে তেহরান, যা তেল আবিবের মূল মাথা ব্যথা।
পারমাণবিক কর্মসূচি সীমিতকরণ ইস্যুতে ইরান ও যুক্তরাষ্ট্রের লাগাতার বৈঠকের মধ্যেই ইরানের ভূখণ্ডে হামলা চালায় ইসরায়েল। জুনের সে সংঘাত স্থায়ী হয়েছিল বারো দিন, যাতে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হয় দুপক্ষই। ভেস্তে যায় পরমাণু ইস্যুতে আলোচনাও। সবশেষ সংঘাতের ছয় মাস না পেরোতেই আবারও ইরানে হামলার ছক কষছে ইসরায়েল। মার্কিন সংবাদ মাধ্যম এনবিসি নিউজের এক প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। আগামী উনত্রিশ ডিসেম্বর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে বৈঠকে বসবেন বেনিয়ামিন নেতানিয়াহু। এনবিসি জানিয়েছে, সেই আলোচনাতেই সম্ভাব্য হামলা পরিকল্পনার বিস্তারিত তুলে ধরবেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। ঘটনা সম্পর্কে অবগত সাবেক চার মার্কিন কর্মকর্তা সহ পাঁচজনের বরাতে এনবিসি জানায়, ইরান যে হারে ব্যালিস্টিক মিসাইল উৎপাদন বাড়াচ্ছে তাতে উদ্বিগ্ন ইসরায়েল। গত জুনে এই বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের আঘাতে ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হতে হয়েছে ইসরায়েলকে। পাশাপাশি বলা হচ্ছে, যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো পুনর্নির্মাণ করছে ইরান, সংস্কার করছে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও। এসব কারণে আবারও দেশটিতে হামলা চালাতে চান নেতানিয়াহু।
אתמול החזרנו משבי החמאס את אזרח תאילנד שנרצח.
এনবিসির দাবি, হামলার অনুমতি আদায়ই যুক্তরাষ্ট্রে যাচ্ছেন নেতানিয়াহু। ইরানের এসব তৎপরতা মধ্যপ্রাচ্যে মার্কিন স্বার্থের জন্যও হুমকি।
החזרנו משבי החמאס את אזרח תאילנד שנרצח,
ট্রাম্পকে এমন বার্তা দিতে চান তিনি। সম্ভাব্য এই অভিযানে যুক্তরাষ্ট্রকেও অংশ নেয়ার আহ্বান জানানো হবে বলছে মার্কিন সংবাদ মাধ্যমটি। এনবিসি জানতে চাইলেও অবশ্য এ বিষয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি ইসরায়েল সরকার।
שנרצח, וגופתו נחטפה בשבעה באוקטובר. ברצועת עזה.
সম্প্রতি ট্রাম্প জানিয়েছেন, আনুষ্ঠানিক কোনো সফরে আসছেন না নেতানিয়াহু। মূলত ইসরায়েলি প্রধানমন্ত্রীর আগ্রহেই ফ্লোরিডার মারি লাগোতে আয়োজন করা হবে এই বৈঠকের।